এটা তো আমি আসলে খুব একটা অবাক হচ্ছি না, কারণ দেশে কিছু রিজিম তৈরি হয়, সেই রিজিমে এক এক যে দল বা যারা দেশ চালান তাদের কিছু ইন্টেনশন, তাদের তার ভাবমূর্তি থাকে। আওয়ামী লীগ থাকলে পূজা তো আবার আওয়ামী লীগের মধ্যে বহু ক্যারিকেচার হয়েছে, এটা অস্বীকার করার উপায় নেই। পূজা, উৎসব, নাটক এগুলো ধুমধুমাকার হবে, সেগুলোকে আবার একটা অংশ তারা বলবে যে এখানে ধর্মের অবমাননা হচ্ছে, বেইসলামিক অনইসলামিক কাজকর্ম হচ্ছে। মঙ্গল শোভাযাত্রা হলে সেটা বলবে যে পেঁচার মুখ দেওয়া যাবে না, এটা দেওয়া যাবে না, সেটা দেওয়া যাবে না। এই তো পয়লা বৈশাখ আসতে গেল, দেখেন এবার খেলা জমবে, এবার চারুকলায় মঙ্গল শোভাযাত্রা সেরকম হয় কি হয় না। এত কিছু না বলে সোজা একটা রিপোর্টের দিকে চোখ দিই। এবং আমি জানি যে এইসব বিষয়ে বাংলাদেশে ঘটে আসছে অনেক আগে, মানুষ ওভাবে নেয় না। বিবিসি বলছে বাধার মুখে বন্ধ হচ্ছে একের পর এক সাংস্কৃতিক অনুষ্ঠান। ঢাকার উত্তরায় বাধার মুখে একটি উৎসব আয়োজনের পণ্ড হওয়ার একদিনের মধ্যে একই কারণে স্থগিত হয়েছে ঢাকা মহানগর নাট্য উৎসব। অনুষ্ঠানটি 15 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু একদল লোকের বাধার মুখে শেষ মুহূর্তে অনুষ্ঠান বন্ধ করে দেয় আয়োজকরা। এর একদিন আগে প্রতি বছরের মতো উত্তরায় বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছিল, কিন্তু সব রকম প্রস্তুতির পরও তা বাস্তবায়ন করা সম্ভব হয়নি। এক্ষেত্রেও একদল লোকের দাবির মুখে আয়োজকরা এই অনুষ্ঠান বন্ধ করে দিতে বাধ্য হয়েছেন বলে অভিযোগ উঠেছে। মানে পিকুলিয়ার না, বসন্ত উৎসব, বসন্তকাল তো খোদারই দেয়া, এটা তো মানুষ তৈরি করে, কালটা এরকম হবে। তো এখানে কিছু মানুষ উৎসব করবে, অনইসলামিক কি করবে বা রাষ্ট্রবিরোধী কিছু করবে, আইন শৃঙ্খলা বিরোধী করবে, এরকম কি কিছু ছিল? আমাদের তো নজরে পড়ে না। এবং যারা বলে তারা বিচিত্র বিচিত্র কাণ্ড বলে। টাঙ্গাইলে লালন উৎসব বন্ধ করতে গিয়ে বলেছে ভিন্ন মতাদর্শ প্রয়োগ হবে। এত এত বছর ধরে লালন উৎসব, লালন ভক্ত, আমরা তো শুনি নাই তারা অন্য কোনো ধর্মের। একটা মেডিটেশন এক্সারসাইজ আছে জানেন, এটার নাম হচ্ছে ফালুন দাফা। এই ফালুন দাফা এক্সারসাইজটা চীনে ব্যাপক জনপ্রিয় হলো, মানুষ খুবই উপকৃত হলো, স্বাস্থ্য সৌন্দর্য সব কিছু বাড়লো, সমাজে স্থিতিশীলতা আসলো। দেখতে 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 লাখ মানুষ, কোটি মানুষ সেই ফালুন দাফাতে তারা জয়েন করলো। চীনের যারা রাষ্ট্র ক্ষমতায় তারা ভাবলো, ওরে এ তো কমিউনিস্ট ধ্যানধারার বাইরে আরেকটা বিষয়, এত বড় কমিউনিটি তৈরি হয়ে গেছে। শুরু হলো অত্যাচার নির্যাতন, লোকগুলোকে এমন নির্মম নির্যাতন করা হয়েছে এবং সেই দেশে এই জিনিসটা ব্যান করে দেওয়া হয়েছে। কিন্তু এর সাথে ধর্ম রাজনীতির কোনো সম্পর্ক ছিল না। আমাদের দেশে কিছু মানুষই আছে বসে থাকে যেটা তার পছন্দ হবে না এবং অন্ধ বিশ্বাসে সে ওইটাই চাপিয়ে দেওয়ার চেষ্টা হবে। এসব অনুষ্ঠান আয়োজনে বিভিন্ন ব্যক্তি বা গোষ্ঠীর কাছ থেকে বাধা আসলেও এসব ঘটনা মোকাবেলায় স্থানীয় সরকারের উল্লেখযোগ্য কোনো ভূমিকা দেখা যায়নি। এটাই আজব।
বিশ্লেষকরা বলছে এসব ঘটনা দমাতে স্থানীয় সরকারের ভূমিকা প্রশ্নবিদ্ধ, কারণ গত ৫ আগস্ট সরকার পতনের পর থেকেই দেশে বিভিন্ন স্থানে এরকম ঘটনা ঘটছে। বেশিরভাগ ক্ষেত্রে অভিযোগ তৌহিদি জনতা নামে একদল লোক এগুলো ঘটাচ্ছে। এই তৌহিদি জনতাটা কে? দেখেন, শব্দটা যখন তৌহিদি জনতা হবে, এই শব্দটা দেওয়ার মধ্যে একটা ইসলামী টেস্ট দেওয়ার, একটা মোড়ক দেওয়ার চেষ্টা। তৌহিদি জনতা সেজে যাওয়া যায় খুব সহজে। এখন ওই ব্যক্তির হয়তো পছন্দ হচ্ছে না, ওই ব্যক্তির এটা তার কোনো কারণে স্বার্থে ঘা লাগছে। এবার তৌহিদি জনতা সিলটা মাখিয়ে দিয়েই তিনি ঝাঁপিয়ে পড়ছেন এইসবের উপরে, এবং সরকার এখানে চুপচাপ। এই তৌহিদি জনতা কারা? আপনার এলাকায় আপনি চোখ খুললেও দেখবেন, এই যে জয়পুরহাটে নারীদের ফুটবল ম্যাচ বন্ধ করে দিয়েছে, এই তৌহিদি জনতা কারা? চোখ খুলে দেখেন তো এদের দিনের বেলায় চেহারা, রাতের চেহারার মধ্যে কতটা পার্থক্য আছে। বাংলাদেশে এই তৌহিদি জনতা বলে এখন পর্যন্ত কত কত ঘটনা ঘটছে। সত্যিকার তৌহিদি জনতা যারা, তারা কি এগুলো করে? তাদেরকে আমরা চিনি না? তারা আমাদের সমাজে আছে, তারা আমাদের উপকার করে, আমরা তাদের কাছে যাই, তাদের কাছে ধর্মের কথা শুনি, জীবনযাত্রার কথা শুনি, এবং সারা বাংলাদেশের লাখ লাখ মানুষ এখনও অপেক্ষা করেন পীর আউলিয়া মুর্শিদ তারা যাবেন। মাদ্রাসার যিনি খাস ইমাম, যিনি প্রধান ইমাম, তিনি গেলে পরে যত বড় নেতা যাক, তার যে সম্মানটা, এই সম্মানটা অত বড় নেতাও পায় না। এটাই বাংলাদেশের নিয়ম। কিন্তু তৌহিদি জনতা ব্যানারটা দিয়ে এইসব কর্মকাণ্ড দেখেন তো, আমাদের বড় কোনো ধর্মীয় আউলিয়া গুরু তিনি এটা অ্যাপ্রুভ করেন কিনা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি Atik Rahman, পূর্ণিয়া।